নমস্কার বন্ধুরা, Pach misali Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো টু ইন ওয়ান রসগোল্লা। আসুন দেখি আমি এই টু ইন ওয়ান রসগোল্লাটা কীভাবে বানাই। টু ইন ওয়ান রসগোল্লা বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি ছানা। ছানা কাটাটা আমি আগের অনেক ভিডিওতে দেখিয়েছি, আপনারা দরকার হলে সেখান থেকে গিয়ে দেখে নেবেন। আমি ছানাটাকে খুব বেশি জল ঝরাইনি, ভালো করে জল ঝরিয়ে মোটামুটি জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে নরম একটা ছানা তৈরি করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ চিনি। দিয়ে ছানাটাকে ভালো করে মেখে নেব। এরকম হাতের তালু দিয়ে এরকম করে একটু ডলে ডলে মিহি করে মেখে নেব। আমি মিহি একটা ডো করে নিয়েছি। এখন এই ডো থেকে আমি দুটো ভাগ করে নেব। একটাতে একটু কম রাখবো আর একটাতে একটু বেশি রাখবো। যে কম ভাগটা সেটা নিয়ে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু অরেঞ্জ ফুড কালার। আমি এখানে লিকুইড ফুড কালার ব্যবহার করেছি, আপনাদের কাছে যে ফুড কালার থাকবে আপনারা সেটাই ব্যবহার করতে পারেন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি অল্প অল্প করে দেব আর মেশাবো, একবারে বেশি ফুড কালার দেব না, যতটুকু প্রয়োজন ততটুকুই দেব। এইভাবে করে অল্প করে দিয়ে মেখে নিলে তখন বোঝা যাবে কতটা প্রয়োজন। ফুড কালারটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনাদের ছানাটা যদি বেশি শক্ত হয়ে যায় তাহলে অল্প একটু জল দিয়ে নরম করে নিতে পারেন। দেখুন, ফুড কালার দিয়ে আমি অরেঞ্জ করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম একটু অরেঞ্জ এসেন্স। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি দু ফোঁটা অরেঞ্জ এসেন্স দিয়েছি। এখন এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। সবকটা লেচি কেটে নিয়েছি। এখন এবার সাদা অংশটাতে দিয়ে লেচি কেটে নেব। লেচিগুলো করে নিয়েছি। এবার দুটো কালার একসাথে নিয়ে এরকম করে গোল করে নেব।
দেখুন গাটা কত সুন্দর প্লেন হয়েছে। আমি এভাবে করে সমস্ত রসগোল্লাগুলো বানিয়ে নেব। আবারও একটা নিচ্ছি আর দু হাতের সাহায্যে একটুখানি পিষে প্লেন করে নিচ্ছি। এইবার দুটোকে একসঙ্গে করে এইভাবে করে গোল করে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে করে সমস্ত রসগোল্লাগুলো আমি বানিয়ে নেব। আর খেয়াল রাখতে হবে ওপরে যেন ক্র্যাক না থাকে। আমি সমস্ত রসগোল্লাগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি চিনির রসটাকে বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ চিনি, আর ওই কাপ মেপেই দিয়ে দেব ছ কাপ জল। এবার এবার নেড়ে চেড়ে চিনিটাকে গলতে দেব। আমি মিডিয়াম ফ্লেমে রেখে চিনিটাকে গলিয়ে নিয়েছি। জলটাও ফুটে গেছে, দেখুন টকবক করে ফুটছে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেছি। এখন রসগোল্লাগুলোকে একটা একটা করে ছেড়ে দেব। সবগুলো একবারে দেব না, তাহলে রসটা ঠান্ডা হয়ে গেলে রসগোল্লাগুলো ফুলবে না। একটা করে দেব, আবার একটু পরে আবার একটা দেব। এইভাবে করে সমস্ত রসগোল্লাগুলো দিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। দেখুন ওপরে একটা কত সুন্দর ফেনা মতো উঠেছে আর রসগোল্লাগুলো ফুলে দ্বিগুণ হয়ে গেছে।
পাঁচ মিনিট হয়ে গেছে, রসগোল্লাগুলো ফুলে গেছে, একটু কড়াই ধরে নাড়িয়ে নিলাম। আবারও একটু ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট আমি করে নেব। দশ মিনিট হয়ে গেছে, আমার রসগোল্লাগুলো রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু নর্মাল জল দিয়ে দিলাম, যাতে রসগোল্লার কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যায়। তারপরে একটু ঠান্ডা হলে রসগোল্লাগুলোকে তুলে নিয়েছি। দেখুন, কেটেও দেখিয়েছি কত সুন্দর লাগছে, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু আরও বেশি ভালো। আপনারাও এভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।